নমস্কার সবাইকে, পুজোর শপিং 20,000 টাকার শপিং নিয়ে চলে এসেছি। এমনি অন্যান্য বছর 2 মাস আগে থেকে আমি কেনাকাটা শুরু করে দিই, তাও এবছর আমি 1 মাস আগে থেকে কেনাকাটা শুরু করেছি। আর আমাদের রাজ্যে কি হয়েছে সবাই কম বেশি তো সবাই জানো, তো মন খারাপের মধ্যেও কিন্তু বাচ্চাদের কথা ভেবে আপাতত কেনাকাটা শুরু করতে হবে। আর নিজেদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেছি। তো নাইকা অ্যাপ থেকে একটা লোটাস প্রফেশনাল একটা ফেস ওয়াশ নিয়েছি। আমি এর আগে লোটাসের ফেস ওয়াশ, স্ক্রাবার এগুলো অনেক দিন আগে থেকেই ব্যবহার করি। ওটা হার্বাল প্রোডাক্টের ব্যবহার করতাম। আর প্রফেশনালগুলো এমনি দোকানে পাওয়া যায় না। তো এটা 440 টাকার 80 গ্রামের রয়েছে। আমি এটা নাইকা অ্যাপ থেকেই নিয়েছি। আর এই তিনটে প্রোডাক্টের জন্য আমার এই ভিডিওগুলো দিতে লেট হলো। আমার বাড়ির আত্মীয়রা সবাই জানে যে আমি অনেক দিন আগে থেকে কেনাকাটা করে নিয়েছি, আজ থেকে 15 দিন আগে থেকে। কিন্তু তোমাদের এই ভিডিওর জন্য কিন্তু আমার ভিডিওগুলো দিতে লেট হলো, কারণ এটা আমি অর্ডার করেছি 1500 টাকা দিয়ে তিনটে প্রোডাক্ট। একটা হেয়ার ফলের জন্য, মানে হেয়ার নতুন চুল গজানোর জন্য এটা নিয়েছি রেস্টোর, এটা 550 টাকা দাম রয়েছে। আর এটা অ্যান্টি ড্যান্ড্রফ হেয়ার টনিক, গত বছর একটা ফেসবুকে লাইভ করেন একজন প্রফেসর ম্যাডামের কাছ থেকে নিয়েছিলাম, দারুণ কাজ করে। মানে দুবার ইউজ করলেই তোমার মানে সারাদিনে যে 200-300খানা যে চুল পড়তো, একটা পিসও চুল পড়বে না। ওটার দাম 450 টাকা। আর এটা একটা গ্লো জেল নিয়েছি দিনের বেলা ইউজের জন্য, এটা তোমার 380 টাকা মতো। মানে মোট তোমার ওই পার্সেল আসার জন্য যে ডেলিভারি চার্জ লাগে ওই নিয়ে টোটাল 1500 মতো নিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে একটা হেয়ার স্ট্রেটনার নিয়েছি, নতুন একটা কী নেবো কী নেবো বলতে মানে একজন ওই ফেসবুকেই লাইভ করছিলেন, অনেক মানে ইলেকট্রনিক্স জিনিস লাইভ করেন, খুব ভালো ব্র্যান্ডেড এবং খুব মানে দামি এবং ওয়ারেন্টিও রয়েছে। ওই দুটো ক্লিপ দিয়েছে, 360 ডিগ্রি ঘুরে ওই তারটা ভালো দিয়েছে। আর এটা মানে একটা হেয়ার স্ট্রেটনার নিতে চেয়েছিলাম, তো আমার চুল এমনিতেও স্ট্রেট, তো হেয়ার স্ট্রেটনারের সঙ্গে একসঙ্গে 4-5 রকমের মানে চুলের স্টাইল করা যাবে সেরকমই খুঁজছিলাম। তো একবার প্রথমে হেয়ার স্ট্রেটনারের জন্য পেমেন্ট করে দিয়েছিলাম। তো ফেসবুকে লাইভ মানে ওগুলো আগে টাকা পেমেন্ট করে দিতে হয়, তারপরে আসে। তো এটা ওয়েভার এরকম চুল হয়, আর তারপরে ক্লিম্পার এরকম দেখালাম। তারপরে হেয়ার স্ট্রেটনার 5-6 রকমের স্টাইল হয়, হেয়ার স্ট্রেটনার ওদিকটায় হয়, আর পাশে একটা যে ছোট রয়েছে ওটাতে তোমার কার্লার হয়, মানে কার্ল করা যায় চুলগুলোকে এইভাবে। তো আমি পরে একদিন তোমাদের রিভিউ দেবো চুলের স্টাইল করে। তো এবার চলো কেনাকাটাগুলো শেয়ার করি। তো প্রথমে আমার দাদার পুচকি একটা ছোট্ট মেয়ে হয়েছে, এখন সে 5 মাসের, তার জন্য জামাটা কিনেছি। তো সে একটু হেলদি রয়েছে, তাও একটু বড় দেখে জামাটা কিনেছি। গলায় কি সুন্দর হার দেওয়া রয়েছে, তো দারুণ লাগছে। তারপরে আমার দাদার বড় মেয়ে, সে ক্লাস 1-এ পড়ে। আমার জন্মদিন যেদিন তারও সেই একই দিনে যে জন্মদিন দেখাই সম্প্রীতি, তো তার জন্য এই জামাটা নিয়েছি। সাদা কালারের উপরে পিঙ্ক কালারের কাজ করা রয়েছে, খুব সুন্দর লাগছিল। আর অন্যান্য কালারের যে জামাগুলো না অতটাও মানে কালার হয়তো পছন্দ নয় বা তার কাজগুলো পছন্দ নয়, তো যাই হোক ওই জন্য এই জামাটা নিয়েছি। তারপরে বাচ্চাদের জন্য বেশি কেনাকাটা করেছি এবছর। তারপরে আমাদের কিছু কেনাকাটা তো ছিল, তাও আমি আমার টুকটাক আরও কেনাকাটা করেছি ভেলোর টেলোর যাবো বলে। তো এটা আমার ছোটো দেওরের ছেলের জন্য।
আর ছোটো দেওরের ছেলের জন্য এই জামা প্যান্টের সেটটা। তারপরে ননদের ঘরে, আমার আরও দেওরের ঘরে রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গেঞ্জি প্যান্টের সেট হচ্ছে আমার ছোটো ননদের ছেলের জন্য, সে ওই 6 বছরের। তো এই যে গেঞ্জিটা আর টি শার্টটা নিয়েছি, আর এই প্যান্টের সেটটাই নিয়েছি। আর জামা তারা এত রোগা পাতলা ছেলে তো জামা টামা তাদের গায়ে ভালোও লাগে না, ওই জন্য তারা গেঞ্জি প্যান্টটাই বেশি পরে। আর আমার মণি, শ্যানোজা মণির ছেলে, আমার ছেলের থেকে 6 মাসের বড়, সেও 10+ বয়স তার। তার জন্য এই নেভি ব্লু কালারের জামা আর এই জিন্সের প্যান্টটা নিয়েছি। ফুল হাতা জামা নিইনি, সে হাফ হাতা জামা পরাই পছন্দ করে। তারপরে আমার ছোটো ননদের মেয়ে ক্লাস 11-এ পড়ে, মাধ্যমিক দিয়েছে, 11-এ উঠেছে, তো তার জন্য এই যে জামাটা নিয়েছি। আর মেজো ননদের তো দুজন মেয়ের বিয়ে হয়ে গেছে। আর মেজো ননদের জন্য এমনিতে তার বাড়িতে যে সেদিন গেছিলাম পুজোর কেনাকাটার জন্য টাকা দিয়ে এসেছিলাম। আর ছোটো ননদের শুধু ছেলে একজন আর একটা মেয়ে, তার মেয়ের জন্য এই জামাটা নিয়েছি আর কি। তো এরকম উপরে জ্যাকেট দেওয়া রয়েছে আর জামাটা। আর ছোটো ননদদেরকে যে পুজোর শাড়ি দেবো বা টাকা দিয়ে দেবো, সে বলেছিল তার জন্য দুটো বেড কভার নিতে, শাড়ি নেবে না। তো এই জন্য এগুলো বোম্বে ক্লথের ভালো একটু দামি দেখে ভালো ভালো দুটো বেড কভার দিয়েছি। এগুলোই সব থেকে সুন্দর, আর যেগুলো রয়েছে সেগুলো একটাও পছন্দ হয়নি আমার। তারপরে আমার ছেলের জামা কাপড়গুলো দেখাই। তো ছেলের এটা একটা মেরুন কালারের ফুল হাতা শার্ট নিয়েছি, তো ফুল প্যান্টের সঙ্গে পরবে। আমার ছেলে ফুল হাতা শার্ট নিয়েছি কারণ এমনিতে আমরা বেড়াতেও যাই শীতকালে, ওগুলোতে লেগে যাবে।
গেঞ্জি প্যান্টের সেট তো নিয়েছি, তার সঙ্গে সঙ্গে ফুলহাতা শার্টগুলো মানে দেখে নিয়ে নিয়েছি।
আর
আর এক মাস আগে 2 মাস আগে কেনাকাটা কেন করি জানো তো, অনেক কালার থাকে, সেগুলোর মধ্যে বেছে ভালোটা সবথেকে কালারগুলো মানে নিয়ে আসতে পারি। আর দোকানদারও ব্যস্ত থাকে না, তো ভালো করে দেখায়ও। আর যখন এখন যে যাবে তুমি খুব ভিড় হয়, মানে যেটা থাকে সেটাই নিয়ে নিতে হয়। ওই জন্য আমি পুজোর 1-2 মাস আগে থেকেই কেনাকাটা শুরু করে দিই। আর এটা একটা হলুদ কালারের একটা শার্ট নিয়েছি, ফুল হাতা সব শার্ট নিয়েছি ছেলের জন্য, খুলে দেখালাম না কারণ ভাঁজ করে রাখতে কষ্ট হবে। আর তারপরে এইটা একটা গেঞ্জি প্যান্টের সেট নিয়েছি, তো একটু লেখা লেখা রয়েছে। আর আমার ছেলের জন্য এই চারখানা নিয়েছি, আর একটা নতুন রয়েছে। আর ছেলের জন্মদিনও রয়েছে দশমীর দিনে। তো আমার ছেলে সেই পুজোর পরে হয়েছে, লক্ষ্মী পুজোর পরে পরে যে যখন হয়েছিল, কিন্তু তার প্রত্যেক বছর জন্মদিন হয় কোনো দিন সপ্তমীর দিন পরে, কখনো সব পুজোর আগে, মহালয়ার পরে, লক্ষ্মী পুজোর আগে, এরকম। এবছর দশমীর দিনে পড়েছে। আর এই শার্টটা কেনা ছিল, এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, নতুন রয়েছে। আর আমি যে এত জামা কাপড়গুলো এগুলো ভিডিও করে শেয়ার করছি, সেই সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মাও পাশে বসে আছে, তাকেও আলাদাভাবে দেখাতে হচ্ছে। এই যে ছেলের পাঁচখানা দেখালাম, আর শাশুড়ি মাকে আলাদা করে দেখাতে হচ্ছে কারণ আমার শাশুড়ি মা কানেও কম শোনে, সব চিৎকার করে করে বলতে পুরো গলা ব্যথা হয়ে যায় যে এটা কার জন্য কিনেছি, এতগুলো কেন, কি ব্যাপার, এরকম। আমার বরের জন্য এগুলো দেখাচ্ছি। বরের জন্য একটা ফুলহাতা শার্ট নিয়েছি নেভি ব্লু কালারের, তার সঙ্গে তার উপরে ছোট্ট ছোট পিঙ্ক কালারের আর একটা অফ হোয়াইট কালারের কাজ করা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটা একটা শার্ট নিয়েছি। আমার বর তো আবার কোনো কিছু নেবে না, তার কোনো কিছু দরকার নেই, কোনো কিছু প্রয়োজন নেই, এক হাতটা কিনলেই হলো। তাও যেটুকু কিনে দিই আমি জোর জবরদস্তি করে কিনে দিই, কারণ আমাদের অনেক থাকবে, আমার বরের থাকবে না, তারপরেও আমরা ম্যাচিং করে পরি। তো এবার ম্যাচিংটা কীভাবে কি হবে সেটা পুজোর সময় পরবো যখন, তখন দেখতে পাবে। এই শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটাও নিয়েছি। আর একটা আমি আমার তরফ থেকে দিয়েছি আমার বরকে, কারণ এটা একটা জামাই ষষ্ঠীর শার্ট ছিল। আর আগে যে শার্টগুলো দেখলাম সেটা আমার বরকে একটা দিয়েছি আমি, তার জন্মদিনে দেওয়া হয়নি, আমার বড় ভাসুরের ফ্যামিলি এসেছিলো সেই জন্য তখন তার কোথাও যেতে পারিনি সেই কারণে। আর একটা তার নিজের টাকাতেও কেনা হয়েছে। আর বর একটা ফ্লিপকার্টে একটা এই জিন্সটা, সাদা রঙের জিন্সটা কিনছিল, তার সাদা রঙের প্যান্ট নেই, ওই জন্য এটা কিনেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই যে বরের যে এতগুলো রয়েছে বলতে আগে অনেক কুটুমাত্মীয় থেকে এই শার্টগুলোই গত বছর দিয়েছিল, এই জামা প্যান্টের পিসগুলো রয়েছে, কাটানো হয়নি। একটা মেরুন কালারের একটা টি শার্ট রয়েছে, আর এই যে তিনটা শার্ট রয়েছে। তো অনেকগুলো 5-6খানা জামা কাপড় আমার বরের হয়ে গেছে। এবার চলো আমারটা কি দেখাবো, আমি কি কি কেনাকাটা করেছি। তো আমার এমনিতে গত বছর যে সেই সিকিম যাবো বলে সব জিন্স টপ কুর্তি কেনা ছিল, কিছু কিছু ইউজ হয়েছে, কিছু নতুন পরে আছে। আবার শাড়ি আমার অ্যাক্সিডেন্টের পরেও কিছু কিনেছিলাম, তারপরেও কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এটা একটা সুতির কুর্তি, 3/4 হাতা রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমরা তো সামনে অক্টোবর মাসে পুজোর পরে ভেলোর যাব, আগের ভিডিওতেও বলেছি। আর এটা একটা টপ জিন্সের উপরে পরবো বলে 3/4 হাতা রয়েছে, কোনোর কাছে বোতামও রয়েছে। আর এটা মাল্টি কালারের, ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য এটা নিয়ে নিয়েছি। আর এগুলো যে কিনেছি আমার বর একটাও জানে না, বরকে যখনই বলি দেখাতে থাকি বকতে থাকে, বলে ডাক্তার দেখাতে যাবে, তার শুধু এত এত শুধু পোশাক কিনতে থাকে। এগুলো যে সেই সিকিম যাবো বলে, এটা তোমাদের আগেও দেখিয়েছিলাম। তো আগে এরকম দুটো নতুন কুর্তি কিনেছি এই 15 দিন এক মাস আগে। আর এইগুলো দুটো তিনটে আরও নতুন আমার ছিল গত বছরের, সেই সিকিম যাবো বলে। আর যে খাতে যেটা ধরে আছে ওটা একটা ফুল হাতা টি শার্ট আমার, মানে টি শার্ট টপ কুর্তি মিলে 5টা নতুন রয়েছে। আর এগুলো জিন্স প্লাজো এগুলো সব নতুন রয়েছে। আর তো ওই যে পুজোর কেনাকাটা করতে গেছিলাম, বাচ্চাদের জন্যই বিশেষ করে বেশিটাই কেনাকাটা হয়েছে। আর এটা একটা নাইটি পছন্দ হয়েছিল, তো বাটিক প্রিন্টের জামা শাড়ি সব কিছু আমার খুব ভীষণ পছন্দ হয় আর খুব পরতেও আরাম হয়। এটা একটা পিঙ্ক কালারের আমি নিয়ে নিয়েছি নাইটি। আরও আমার নতুন যে তিনটে নাইটি রয়েছে, তো আরও তো দুটো পরা শুরু করে দিয়েছি নতুন, এখন তো আরও 4খানা নতুন নাইটি রয়েছে। আর পরের জন্য এই যে 12 মোটা প্যান্টগুলো, এগুলো দেখানো হয়নি তখন, ওই জন্য একটু একটু করে আমি জাস্ট যেগুলো যেগুলো কিনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এবছর সত্যি কথা বলতে ভেলোর যাব বলে আমি আমার মা বাবাকেও প্রত্যেক বছর পুজোতে দিই, আমার বৌদিকে দিই, আমার জায়েদেরকে প্রত্যেক বছর দিতে পারি না, হলে এক বছর দিই, হয়তো এক বছর দিতে পারি না। তারপর অন্যান্য খরচও তো থাকে, তো এই জন্য জায়েদের আর আমার মা বাবা আমার বৌদিকে দিচ্ছি না, ননদদের দিয়েছি, বাড়ির যত বাচ্চাদের দিয়েছি, আর আমাদের জন্য কিনেছি। এই শাড়িটা যে দেখালাম, এই শাড়িটা হচ্ছে আমাদের আবৃত্তি, যে মহালয়ার দিনে আবৃত্তির অনুষ্ঠান হয় সমস্ত বাচ্চাদের এবং মায়েদের, সেই জন্য এই শাড়িটা সিলেক্ট হয়েছে সেই আবৃত্তি ক্লাস থেকে। ওই জন্য একই কালারের সবাই শাড়ি পরে আমরা মানে আবৃত্তি অনুষ্ঠানে আমাদের মায়েদের দুটো করে আবৃত্তি দিয়েছে, করব আমরা অনুষ্ঠানে সেই শাড়িটা। আর সেই একটা ব্লাউজ কিনেছি। আর এই শাড়িগুলো তো সেই অ্যাক্সিডেন্টের পরে বিছানা শয্যায় যখন ছিলাম আমার অ্যাকাউন্টের টাকা দিয়ে এই শাড়িগুলো আমি সব কেনাকাটা করেছিলাম। মানে তখন তো বিছানা শয্যাতে বোরিং লাগে, তো এই লাইভ দেখতাম, শাড়িগুলো তখন দেখেছি, আর তখন এইগুলো কেনাকাটা করেছি। তো এই যে শাড়িগুলো, এগুলো এখন মানে এতদিনে যখন পরবো সব শাড়ি হয়তো পুরনো হয়ে যাবে, মানে সবার হয়তো পরা হয়ে গেছে। আর আমার কেনা হয়েছিল এগুলো তিনটা শাড়ির ব্লাউজ কাটাতে দিয়ে এসেছি, এগুলো মানে পিওর সিল্কের রেপ্লিকা। তো যাই হোক, আর এটা একটা তাঁতের শাড়ি ছিল। এই শাড়িটা আমার শাশুড়ি মাকে বলছি এই শাড়িটা নেবে, শাশুড়ি মায়ের এই শাড়ি নেবে না, মানে শাশুড়ি মায়ের পছন্দ তো মানে সে বলার মতো নয়। তো শাশুড়ি মাকে শাড়ি কিনে দিইনি, টাকা দিয়ে দেবো, সে তার নিজের পছন্দ মতো কিনে নেবে। তো এই আমার এই 7খানা কি 8খানা আমার শাড়ি রয়েছে। তো এই হচ্ছে আমার পুজোর কেনাকাটা, 20,000 টাকার কেনাকাটা, শাড়িদের নিয়ে 30।